হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
ইয়া না একটা জিনিস দিয়ে
আমি ইনশাল্লাহ ভালো আছি। তো হঠাৎ করেই আমরা চলে আসলাম সান্তাহার স্টার হোটেলে, ছোট ভাই বাদারকে নিয়ে আসলাম। তো এখানে পরিবেশটা অনেক সুন্দর। ওরে বাবা রে বাবা, এদিকে আবার দেখি সাইড দেন, সাইড প্লিজ। ওরে বাবা, এখানে তো দেখতেছি অনেক লোকজন, সিটি তো বুকিং সব হয়ে গেছে। তো আমরা আসছি এখানে ছোট ভাইদেরকে নিয়ে একটু তন্দুরি রুটি খাওয়ার জন্য, নান রুটি খাওয়ার জন্য।
ওয়ালাইকুম।
তো অপেক্ষা করতেছি, এখনও খাবার দেয় নাই।
ভাইয়া কেমন আছেন?
তো টেবিলে বসে আছি, এপাশে সজীব আছে আর এপাশে রেজাউল, হ্যাঁ আমার ছোট ভাই।
ওয়ালাইকুম।
তো আমরা অপেক্ষা করতেছি টেবিলে, খাবারের অর্ডারটা দিয়ে দিছি অলরেডি।
এতদিন পর ভাই মনে পড়লো।
আর সজীব যা গেট আপ লেয় রে বাবা, কি অবস্থা, তুমি তো সেই গেট আপ লিছো গো।
আর
তারপরে এখন খাবার নিয়ে আসবে, একটু অপেক্ষা করি, সাথে থাকেন, সব কিছু আপনাদেরকে দেখাবো,
কি কয় ভাই? হ্যাঁ,
সাথে থাকেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আশা করি। হ্যাঁ, নান রুটি চলে আসছে। আর স্টার হোটেলে আসলে আর আমার তো তর্স হয় না। হ্যাঁ,
কই আছেন ভাই এখন?
সজীব তো খালি রুটি খাইতে লাগছে।
শিববাড়ি থাকবেন?
আরে ভাই একটু ধীরে খাও না, সমস্যা কি? তুমি কি খালি রুটি খাই ফেলা দিবা নাকি? হুম,
কম দামের ভিতরে গাড়ি নেবেন?
নিয়ে আসুক, রিলটা নিয়ে আসুক, তারপরে খাওয়া দাওয়া শুরু করো। তুমি যে ভাব করতেছো যে রিল ছাড়াই সব কিছু খেয়ে ফেলা দিবা,
তাও কত বাজেট কত?
হ্যাঁ। তবে একটা জিনিস মানতে হবে, সজীব খাওয়াত খুব পারদর্শী, সে খুব ভালো খাইতে পারে।
নাম্বার ছাড়া গাড়ি নিলে 5-6-এর ভিতরে গাড়ি আসছিল রে ভাই।
আমি অতটা পারি না, তবে খাবারের রুচিটা থাকা ভালো, সমস্যা নাই। খাও তুমি, খাও।
নাম্বার ছাড়া গাড়ি নিলে 5-6-এর ভিতরে গাড়ি আসছিল একটা ভালো।
আরে বাবারে, এতক্ষণও নিয়ে আসে না, আর কতক্ষণ অপেক্ষা করব?
তোমার ওটা জনসন 80,
এই তো চলে আসছে, এই তো নিয়ে আসলো। এখন আমার খাওয়া দাওয়া শুরু করে দিলাম।
নাম্বার নাই বুঝাচ্ছেন, কাগজপাতি নাই।
দেখি খাবারটার কেমন টেস্ট। সজীব বলো তো খাবারের টেস্ট কেমন?
কাগজপাতি সহ ডাইং 80 লিবার লাগলে, 6 মতো লিবার লাগলে তাও 15 পার হওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন টেস্ট লাগে? ভালো? হ্যাঁ, সজীব তো বলে ভালো। রেজাউল কেমন টেস্ট লাগে? ভালো লাগে? খাবার কি পছন্দ?
নওগাঁর নাম্বার করা।
ও পাশে আবার হ্যাঁ, ওই পাশে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে। এ পাশে রেজাউল। পুরোটা ঘুরিয়ে দেখার চেষ্টা করতেছি কিন্তু উঠতে পারতেছি না, কারণ প্রত্যেকটা টেবিলেই মানুষ।
রিয়াজ, ওইদিকে তোমার একটা ইয়ে আছে, তুমি যদি যা পারো, ওটা হচ্ছে তোমার সম্রাট বাইক গ্যালারি, ওটা ও ঢাকার দিকে নরসিংদীর দিকে,
হ্যাঁ, প্রত্যেকটা টেবিলেই মানুষ। এখন যে আপনাদেরকে ভিডিওটা পুরোটা দেখাবো, দেখাতে পারছি না, তো যতটুকু পারবো দেখাবো, সাথে থাকেন।
চিনেন?
আর
না, সেরকম গাড়ি ইয়া হবে না, তোমার মনে করো যে কোনো গাড়ি।
আমার এলাকার বন্ধুরা সবাই, আমার কলেজের বন্ধুরা, আমার যত ফ্যান ফলোয়ার আছেন, প্লিজ একটু ভালোবাসা দেবেন আমার।